রাতে যদি ভাত কারোর ঘরে বেশি হয়ে যায় তাহলে সেই ভাত কিন্তু নষ্ট করো না, সেই ভাত দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়। আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু আমি বানিয়েছি। তাহলে চলো এই ভাতগুলো দিয়ে চটজলদি একটা রেসিপি বানিয়ে ফেলি। এখানে ভাতগুলো আমি একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে একটা মিক্সিতে ভাতগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সঙ্গে দেখো এক কাপ সুজি দেবো, এক কাপ ময়দা দেবো আর এক কাপ চিনি দেবো, স্বাদ মতো লবণ দেবো আর এক চামচ কর্নফ্লাওয়ার দেবো। দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবো। তোমরা চাইলে এখানে একটু নারকেল কুড়াও দিতে পারো, সঙ্গে একটু দুধও দিতে পারো। আমি এখানে দিইনি কারণ এগুলো আমার ঘরে ছিল না, আমার ঘরে মৌরিও ছিল না। আমি কটা পাঁচফোড়ন দিকে মৌরি বেছে সেটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমাদের ভিডিও শ্যুট করতে হয়, সেই ভিডিও কিন্তু আমাদের এডিটিং করতে হয়, তারপরে কিন্তু সেই ভিডিও আপলোড করতে হয়। আমি যদি পারি তুমিও কিন্তু পারবো, আমিও কিন্তু নতুন, যারা নতুন কাজ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই কাজ করতে পারো। একে অপরের সাথে যুক্ত হও। আমার পরিবারে এসে আমার পরিবারে যে বন্ধুরা তাদের সাথে এঙ্গেজমেন্ট বাড়াও। আমার পরিবারের সদস্যরা কিন্তু খুবই ভালো, তুমি একবার বলা মাত্রই কিন্তু তোমার পরিবারে তারা যুক্ত হয়ে যাবে। তাহলে আমার ভাতের পিঠে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি সম্ভব হয় একটু লাইক কমেন্ট শেয়ার করো।